চলে আসলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু গায়ে হলুদের শাড়ি নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন ভাইয়া গায়ে হলুদের শাড়ি কিছু দেখান, তাদের জন্য নিয়ে আসলাম নতুন আপডেট, নতুন ডিজাইনের কিছু গায়ে হলুদের শাড়ি। এটা হলো আঁচলের পোর্শনটা থাকবে, আর উপরের পাড়টা থাকবে ছোট পাড়, নিচের পাড়টা থাকবে বড় পাড়। বডি হলো ইয়েলো কালার, পাড়টা হলো লাল পাড়। এটা হলো হাফ সিল্কের মধ্যে গায়ে হলুদের শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। বিয়স এ একটা কালার রানী গোলাপির সাথে ব্লু কালার পাড়, অনেক সুন্দর শাড়ি। শাড়িটা পাচ্ছেন মাত্র অনলি পাঁচশো টাকা। ওয়াও, এ একটা কালার হলুদের সাথে গ্রিন পাড়। অনেক আপুরা বলেছেন ভাইয়া হলুদের সাথে গ্রিন পাড় দেখান, তাদের জন্য নিয়ে আসলাম আবার গ্রিন পাড়ের কিছু হলুদের শাড়ি। এই শাড়িটা থাকবে হলো হাতে পুরো পাক্কা চোদ্দো হাত শাড়ি। আর আমাদের মার্কেটের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। বিয়স এ একটা কালার, এটা হলো প্যারট গ্রিন কালার, গ্রিনের সাথে ব্লু কন্ট্রাস্ট। এটা হলো আঁচলটা, ফুল বডিটা থাকবে। এটা শাড়ি আছে পুরো পাক্কা চোদ্দো হাত শাড়ি। শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। বিয়স এ একটা কালার জাম কালার, টিয়া কন্ট্রাস্ট, কত সুন্দর শাড়ি। আর যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের একটা বিয়ে বাজার পেজ আছে, পেজটা লাইক কর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। বিয়স এ একটা কালার ফিরোজা কালার, ফিরোজার সাথে সাদা কন্ট্রাস্ট। এই যে পাড়ের কাজটা দেখেন কত নিখুঁত কাজ। এই শাড়িটা পাচ্ছেন অনলি পাঁচশো টাকা বিয়ে বাজারে। এ একটা শাড়ি নিয়ে আসলাম পতাকা কালার, গ্রিনের সাথে লাল পাড়, টেম্পল পাড়, নকশা পাড়। এটা হলো হাফ সিল্ক মণিপুরি শাড়ি বলে। এটার প্রাইসও থাকছে অনলি পাঁচশো টাকা। ভিউয়ার্স আমাদের দোকানটা দেখাই দিচ্ছি। এখানে কাঞ্জিবরণ, গায়ে হলুদের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, সব ধরনের কালেকশন পাবেন। চলে আসেন, দ্রুত চলে আসেন। কালকে আমাদের বিয়ে বাজারে মেলা চলতেছে, অনলি পাঁচশো টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।